Ayodhya র Ram murti তৈরি হলো মহাকাশ বিজ্ঞানীদের পরামর্শে। নির্বাচিত Ram মূর্তিটির পা থেকে কপাল পর্যন্ত দৈর্ঘ্য একান্ন ইঞ্চি আর ওজন দেড় টন। জল, দুধ এও মূর্তিটির কোনো ক্ষতি হবে না। Ram মূর্তিটির দৈর্ঘ্য এবং গর্ভগৃহে স্থাপনের পর তার উচ্চতা কত হওয়া উচিত এ বিষয়ে ভারতের বিশিষ্ট মহাকাশ বিজ্ঞানীদের পরামর্শ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন চম্পত রায়। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবার। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। Ayodhya র Ram মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা আর কয়েকদিনের মাত্র অপেক্ষা। মন্দিরের স্থাপনের জন্য কর্ণাটকের প্রখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজের খোদাই করা Ram মূর্তিটি বেছে নিয়েছে Ram মন্দির ট্রাস্ট। এবার এই Ram murti সম্পর্কে আরও তথ্য জানালেন ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায়। তিনি জানিয়েছেন, নির্বাচিত Ram মূর্তিটির পা থেকে কপাল পর্যন্ত দৈর্ঘ্য একান্ন ইঞ্চি আর ওজন দেড় টন। শুধু তাই নয়, প্রতি বছর রামনবমীতে ঠিক দুপুর বারোটায় মূর্তির কপালে এসে পড়বে সূর্যরশ্মি, অর্থাৎ মূর্তির কপালে সূর্যরশ্মি তিলক কেটে দেবে। জল দুধ আচমনেও এই মূর্তির কোনো ক্ষতি হবে না, অর্থাৎ জল দুধ দিয়ে স্নান করালেও এই মূর্তির কোনো ক্ষতি হবে না। তিনি আরও জানিয়েছেন, Ram মূর্তিটির দৈর্ঘ্য এবং গর্ভগৃহ স্থাপনের পর তার উচ্চতা ঠিক কতটা হওয়া উচিত এ বিষয়ে ভারতীয় মহাকাশের বিজ্ঞানীদের পরামর্শ নেওয়া হয়েছে। চম্পত রায় বলেছেন, মহাকাশ বিজ্ঞানীদের পরামর্শে মূর্তিটি এমনভাবেই তৈরি করা হয়েছে যে যাতে প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অর্থাৎ Ram নবমীতে খোদ ভগবান সূর্য শ্রী রামের অভিষেক করবেন। দুপুর বারোটায় সূর্যের রশ্মি সরাসরি তার কপালে এসে পড়বে। Ram মূর্তিটি সম্পর্কে ট্রাস্টের সাধারণ সম্পাদক জানিয়েছেন, গাঢ় রঙের পাথরের তৈরি করা হয়েছে এই মূর্তিটি। মূর্তিটির মুখে যেমন ভগবান বিষ্ণুর দেবত্ব এবং রাজপুত্রের তেজ রয়েছে, তার পাশাপাশি সেই মুখ পাঁচ বছরের শিশুর মতো নিষ্পাপও বটে। মুখের স্নিগ্ধতা, চাহনি, হাসি, শরীরের গঠন ইত্যাদি বিষয় মাথায় রেখেই তৈরি করেছে মূর্তিটি। মূর্তিটি গ্রানাইট পাথরের তৈরি বলে হাজার বছরেও সূর্যের আলো, বাতাস, জলে ক্ষয় হবে না এটি, কারণ গ্রানাইট আর্দ্রতা শোষণ রোধ করে। এটি এমনভাবে নকশা করা হয়েছে যে সময়ের সঙ্গে সঙ্গে মূর্তির নিচের অংশে অত্যন্ত শক্তিশালী একটি পাথর তৈরি হবে। উপরের দিকে কোনো কংক্রিট ব্যবহার করা হয়নি, কারণ কংক্রিট দেড়শো বছরের বেশি টেকে না। মন্দিরের গর্ভগৃহে শুধুমাত্র এই Ram মূর্তিটি স্থাপন করা হবে। বাইশে জানুয়ারি এই মূর্তি উন্মোচন করা হবে। আট মাস পর মন্দিরের বাকি কাজ সম্পূর্ণ হওয়ার পর মন্দিরের প্রথম তলায় স্থাপন করা হবে লক্ষ্মণ, সীতা এবং হনুমানের মূর্তি। এছাড়া Ram মন্দির চত্বরে মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ, মাতা শবরী এবং দেবী অহল্যার মন্দিরও নির্মাণ করা হবে। ইতিমধ্যেই মন্দিরের জটায়ুর মূর্তি স্থাপন করা হয়েছে। মন্দিরটি উত্তর ভারতে হলেও এর স্থাপত্য দক্ষিণ ভারতে মন্দির দ্বারা অনুপ্রাণিত বলে জানিয়েছেন চম্পত রায়। তার মতে গত তিনশো বছরে উত্তর ভারতে এমন কোনো মন্দির তৈরি হয়নি। তো আপনারা জানলেন ভগবান শ্রী রামলালার মূর্তি সম্পর্কে। সকলে আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।